কোনো মহিলা যদি কোনো পুরুষের সামনে, ঘরের ভিতরে দুলাভাই ভাসুর দেওরের সামনে, ঘরের বাইরে রাস্তায় ঘাটে বেরিয়ে যান, মাথার চুল বেরিয়ে আছে, কান বেরিয়ে আছে, ঘাড় গলা বেরিয়ে আছে, বাজু বাহু বেরিয়ে আছে, প্রতি সেকেন্ডে একটা করে মহা কবিরা গুনাহ ওই মহিলা তার স্বামী অথবা আব্বা আম্মার আমলনামায় জমা হতে থাকে। হাজরিন, এই যে মহাপাপ আমরা করি, আমাদের মহিলারা মাশাআল্লাহ শাওয়ালের রোজা রাখেন, নফল ইবাদত করেন, করে না করে না? শাওয়ালের রোজা আছেন, 6টা রোজায় কতগুলো নেকি হলো? 60টা নেকি। এই তো। আর ওই রোজা অবস্থায় যখন মহিলা বাইরে বেরিয়েছেন, মাথার কাপড় অর্ধেক আছে, মাথার খোলা, মুখ খোলা, কান খোলা, গলার এখানে খোলা, শাড়ি পরেছেন, কনুইয়ের এখানে খোলা, বাইরে গেছেন, হাটে গিয়েছেন, বাজারে গেছেন, ঘরের ভিতর দুলাভাই, বাসুর, দেওর, আত্মীয়র সাথে গল্প করেছেন, প্রতি সেকেন্ডে প্রতিদিনে লক্ষ লক্ষ মহা কবিরা গুনাহ, মদ খাওয়া, ব্যভিচার করার মতো মহা মহা কবিরা গুনাহ তার আমলনামায় লেখা হয়ে গেছে। কিন্তু এই মহাপাপ আমরা কেন করি? বেপর্দা হলে কি কোনো লাভ আছে ভাইরা? বেপর্দা হলে লাভ আছে? রিক্সাওয়ালা ভাড়া কম নাই, হ্যাঁ? দোকানদার মালের দাম একটু বেপর্দা হলে কম নাই। বোরকা পরলে 3 টাকা, মাথার চুল খুলে কাপড় খুলে রাখলে, শরীর দেখালে 2 টাকা, এরকম আছে নাকি?